গুপ্ত সাম্রাজ্য যখন শেষ হয়ে আসছে, ঠিক সেই সময় বাংলার আকাশে যেন এক উল্কার মতো উঠে এলেন শশাঙ্ক, গৌড়ের অধিপতি। সময়টা ধরুন আনুমানিক পাঁচশো নব্বই থেকে ছশো পঁচিশ খ্রিস্টাব্দ। আজ আমরা এই শাসকের উত্থান, তার রাজ্যের সীমা আর তখনকার বাংলার অবস্থাটা কেমন ছিল সেটা নিয়েই কথা বলবো। মানে বিভিন্ন ঐতিহাসিক সূত্র থেকে যা জানা যায় সেগুলোকে একটু মিলিয়ে দেখার চেষ্টা করব।
একদম। শশাঙ্ককে নিয়ে জানতে গেলে আমাদের হাতে তো মূলত কিছু শিলালিপি, কিছু মুদ্রা আর ধরুন হিউয়েনসাং বা বানভট্টের মতো সমসাময়িক লেখকদের বিবরণ। কিন্তু এখানে একটা বড় সমস্যা আছে। এই সূত্রগুলো মানে লেখকদের নিজেদের কিছু পক্ষপাতিত্ব থাকতে পারে। যেমন ধরুন হর্ষবর্ধনের সভাকবি বা তার গুণমুগ্ধ কেউ লিখছেন, তখন শশাঙ্ককে একটু অন্য চোখে দেখানোটা স্বাভাবিক। তাই খুব সাবধানে এগোতে হবে।
ঠিক। আচ্ছা, তাহলে শুরু করা যাক প্রেক্ষাপট দিয়ে। গুপ্তদের শক্তি কমে আসছে, উত্তর ভারতে একটা পাওয়ার ভ্যাকিউম তৈরি হচ্ছে।
হ্যাঁ, আর সেই ফাঁকে ছোট ছোট আঞ্চলিক শক্তিগুলো মাথাচাড়া দিচ্ছে। যেমন ধরুন থানেশ্বরের পুষ্যভূতি বংশ, কনৌজের মৌখরী বা মগধ মালবের পরবর্তী গুপ্তরা।
আর এই সময় কিন্তু বাংলাতেও দুটো বেশ শক্তিশালী রাজ্যের জন্ম হচ্ছে, বঙ্গ আর গৌড়।
ঠিক। এই গৌড় রাজ্য মানে আজকের উত্তর আর পশ্চিম বাংলা নিয়ে ষষ্ঠ শতকেই বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। হয়তো শুরুর দিকে তারা পরবর্তী গুপ্তদের অধীনে ছিল, মানে সামন্ত হিসেবে। কিন্তু খুব তাড়াতাড়ি তারা নিজেদের ক্ষমতা বাড়াতে শুরু করে। মগধ দখলের জন্য মৌখরীদের সঙ্গে তাদের লড়াইয়ের কথাও জানা যায়। ষষ্ঠ শতকের মাঝামাঝি সময়ের মৌখরী লিপিতেও সমুদ্রতীরবাসী গৌড়দের হারানোর কথা আছে।
এই গৌড় নামটা কিন্তু বেশ পুরনো। সেই পাণিনির ব্যাকরণেও আছে, কৌটিল্যের অর্থশাস্ত্রেও আছে। মানে বঙ্গ, পুণ্ড্র, কামরূপের সঙ্গেই গৌড়ের উল্লেখ। আজকের মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, মোটামুটি এই এলাকাটা জুড়েই ছিল প্রাচীন গৌড়। আর পাঁচশো চুয়ান্ন খ্রিস্টাব্দের হরহালিপিকে এই অঞ্চলের প্রথম দিকের শিলালিপি প্রমাণ ধরা হয়।
হুম পরে তো হিউয়েনসাং বা বানভট্ট দুজনেই শশাঙ্ককে গৌড়ের রাজা বলছেন, আর তার রাজধানী কর্ণসুবর্ণ, আজকের মুর্শিদাবাদের কাছে।
আচ্ছা, শশাঙ্কের নিজের কথা প্রথম কোথায় পাওয়া যাচ্ছে?
দেখুন, তার প্রথম স্পষ্ট উল্লেখ আমরা পাই রোহতাসগড়ের একটা শিলে। সেখানে তাকে মহাসামন্ত শশাঙ্ক দেব বলা হয়েছে। মহাসামন্ত মানে কিন্তু বেশ উঁচু পদের সামন্ত। সম্ভবত তিনি পরবর্তী গুপ্তবংশের রাজা মহাসেন গুপ্তের অধীনে ছিলেন প্রথমে।
কিন্তু তারপর মানে স্বাধীন রাজা হলেন কবে?
মনে করা হয় ছশো পাঁচ খ্রিস্টাব্দের পর তিনি স্বাধীনতা ঘোষণা করেন, নিজের নামে সোনার মুদ্রা চালু করেন আর মহারাজাধিরাজ উপাধি নেন। এটা কিন্তু স্বাধীন রাজারই পরিচয়।
তাহলে তাকেই তো প্রাচীন বাংলার প্রথম গুরুত্বপূর্ণ স্বাধীন রাজা বলা যেতে পারে। সময়টা ওই ছশো থেকে ছশো পঁচিশ খ্রিস্টাব্দ।
তার নিজের লিপিও তো পাওয়া গেছে, মেদিনীপুর বা এগরা থেকে।
হ্যাঁ, তার অষ্টম আর দশম রাজ্যাঙ্কের দুটো লিপি মেদিনীপুরে পাওয়া গেছে। এগরাতেও একটা লিপি আছে। এছাড়াও ওড়িশার গঞ্জামের মাধব বর্মার তাম্রশাসনে ছশো উনিশ খ্রিস্টাব্দ শশাঙ্কের উল্লেখ আছে। এমনকি তার প্রতিপক্ষ, মানে হর্ষবর্ধন আর কামরূপের ভাস্কর বর্মন, তাদের লিপিতেও শশাঙ্কের কথা পাওয়া যায়, বাঁশখেরা, মধুবন বা নিধানপুর লিপিতে।
তার মানে তার রাজত্বকাল নিয়ে তথ্য একেবারে কম নেই।
না, তা নেই। আর শুধু লিপি কেন, তার চালু করা সোনা আর রূপোর মুদ্রাও আছে, দিনার বলা হতো সেগুলোকে। অনেকে তো এও মনে করেন যে আজকের বাংলা সাল বা বঙ্গাব্দের শুরুটাও হয়তো শশাঙ্কের সময় হয়েছিল। যদিও এর সপক্ষে তেমন জোরালো প্রমাণ নেই, এটা একটা সম্ভাবনার কথা।
আচ্ছা, এই যে গৌড়ের রাজা বলা হচ্ছে, তার রাজ্য কি শুধু গৌড়েই সীমাবদ্ধ ছিল? মানে মুর্শিদাবাদ, বীরভূম অঞ্চলেই?
না না, তার চেয়ে বেশ খানিকটা বড় ছিল। সংকীর্ণ অর্থে গৌড় বলতে হয়তো পদ্মা আর বর্ধমানের মাঝের এলাকা বোঝাত। কিন্তু ধরুন শক্তি সঙ্গম তন্ত্র বলে একটা বই আছে, সেখানে গৌড়ের সীমা বলা হয়েছে বঙ্গ থেকে একেবারে ভুবনেশ্বর, মানে ওড়িশা পর্যন্ত। এটা সম্ভবত শশাঙ্কের সময় রাজ্য বিস্তারকে ইঙ্গিত করে।
তার মানে বঙ্গ, মগধের কিছু অংশ আর ওড়িশার উপকূল অঞ্চলও তার অধীনে ছিল। বেশ বড় রাজ্য।
অবশ্যই। আর তার সেনাবাহিনীর কথাও জানা যায়। পদাতিক, অশ্বারোহী তো ছিলই, হাতি বাহিনীও খুব শক্তিশালী ছিল। বিশেষ করে কামরূপ অভিযানে হাতির ভূমিকার কথা জানা যায়।
ভাস্কর বর্মনের লিপিতে নৌবাহিনীর উল্লেখও পাওয়া যায় মনে হয়।
হ্যাঁ, পাওয়া যায়। সব মিলিয়ে দেখলে পশ্চিমে মগধ থেকে দক্ষিণে ওড়িশার ভুবনেশ্বর আর পূর্বে একেবারে কামরূপের সীমানা পর্যন্ত তার প্রভাব ছিল।
এই কামরূপ অভিযানের কথাটা একটু বলা যাক, আনুমানিক সময়টা কখন?
সম্ভবত পাঁচশো পঁচানব্বই থেকে ছশো খ্রিস্টাব্দের মধ্যে। গৌড়ের সেনারা কামরূপ, মানে আজকের আসাম, আক্রমণ করে। সেখানকার রাজা ছিলেন সুস্থিত বর্মন। তিনি যুদ্ধে মারা যান। তার দুই ছেলে সুপ্রতিষ্ঠিত বর্মন আর ভাস্কর বর্মন, তারা কিন্তু লড়াই থামাননি।
কিন্তু শেষ রক্ষা হয়নি বোধহয়।
না, ডুবি তাম্রশাসন থেকে জানা যায় গৌড় সেনারা শেষ পর্যন্ত তাদের হারিয়ে দেয়। দুই ভাইকে বন্দি করে গৌড়ে নিয়ে আসা হয়।
বন্দি করে, তারপর?
পরে অবশ্য তাদের ছেড়ে দেওয়া হয়, তারা কামরূপে ফিরে যান, কিন্তু তখন তারা গৌড়ের সামন্ত রাজা।
আচ্ছা, এরপর তো তার নজর পড়ে পশ্চিম দিকে, তাই না? মগধ পুনরুদ্ধার, তারপর কনৌজ অভিযান।
ঠিক, মগধ নিজের নিয়ন্ত্রণে আনার পর শশাঙ্ক জোট বাঁধেন মালবের রাজা দেবগুপ্তের সঙ্গে। দুজনে মিলে আক্রমণ করেন কনৌজের মৌখরী রাজা গ্রহবর্মনকে।
এই গ্রহবর্মন তো আবার হর্ষবর্ধনের বোন রাজ্যশ্রীর স্বামী ছিলেন।
হ্যাঁ, দেবগুপ্ত এই গ্রহবর্মনকে হত্যা করেন, কনৌজ দখল করেন।
বোনের স্বামীর হত্যার খবর পেয়ে থানেশ্বরের নতুন রাজা রাজ্যবর্ধন, মানে হর্ষের দাদা, তিনি তো চুপ করে বসে থাকেননি।
একদম না।
রাজ্যবর্ধন এসে দেবগুপ্তকে যুদ্ধে হারার এবং হত্যা করেন, মালব সেনাকে ধ্বংস করে দেন।
কিন্তু এরপরই তো সেই বিতর্কিত ঘটনাটা ঘটে, রাজ্যবর্ধনের মৃত্যু।
হ্যাঁ, দেবগুপ্তকে হারানোর পর ফেরার পথে বা অন্য কোনো পরিস্থিতিতে শশাঙ্কের সঙ্গে রাজ্যবর্ধনের একটা সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষে রাজ্যবর্ধন মারা যান।
এই ঘটনার বিবরণ আমরা পাই মূলত বাণভট্টের হর্ষচরিত থেকে, তাই তো?
ঠিক। আর এখানেই আসে পক্ষপাতের প্রশ্নটা। বাণভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি। স্বাভাবিকভাবেই তিনি তার প্রভুর ভাইয়ের মৃত্যুর জন্য শশাঙ্ককে দায়ী করবেন এবং তাকে অত্যন্ত খারাপভাবে চিত্রিত করবেন। তিনি তো শশাঙ্ককে গৌরাধম, মানে গৌড়দের মধ্যে যে অধম, বা গৌর ভুজঙ্গ মানে গৌররূপী সাপ, এসব অবমাননাকর নামে ডেকেছেন। তাই ঠিক কি ঘটেছিল সেটা নিশ্চিত করে বলা মুশকিল।
দাদার মৃত্যুর পর হর্ষবর্ধন সিংহাসনে বসলেন ছয়শো ছয় খ্রিস্টাব্দে এবং তার প্রথম লক্ষ্যই হল শশাঙ্ক।
অবশ্যই। হর্ষ একটা বিশাল বাহিনী নিয়ে শশাঙ্কের বিরুদ্ধে এগিয়ে যান, আর তিনি কামরূপের রাজা ভাস্কর বর্মনের সঙ্গেও মৈত্রী চুক্তি করেন। ভাস্কর বর্মন তো আগে থেকেই শশাঙ্কের উপর ক্ষুব্ধ ছিলেন।
এই বিরাট জোটের বিরুদ্ধে শশাঙ্ক কতটা প্রতিরোধ করতে পেরেছিলেন? যুদ্ধের ফলাফল কি হয়েছিল?
এটা নিয়েও ঐতিহাসিকদের মধ্যে নানা মত। মনে হয় না হর্ষ সরাসরি শশাঙ্ককে পরাজিত করতে পেরেছিলেন। যুদ্ধটা সম্ভবত অমীমাংসিত ছিল। শশাঙ্ক হয়তো কনৌজের দিক থেকে কিছুটা পিছু হটে আসেন, কিন্তু নিজের মূল রাজ্য মানে গৌড়, উত্তর ওড়িশা, দক্ষিণ বাংলা, এই অঞ্চলগুলোতে তার শাসন কিন্তু তার মৃত্যু পর্যন্ত, মানে ছশো পঁচিশ খ্রিস্টাব্দ বা তার পরেও কিছুকাল অটুট ছিল।
যদিও আর্যমঞ্জুশ্রীমূলকল্প নামে একটা বৌদ্ধ বইতে লেখা আছে যে হর্ষ শশাঙ্ককে হারিয়েছিলেন।
হ্যাঁ, কিন্তু অন্য কোনো সমসাময়িক সূত্র যেমন হিউয়েন স্যাং বা হর্ষের নিজের লিপি কোথাও এটা সমর্থন করে না। বরং দক্ষিণ মেদিনীপুরে সম্প্রতি শশাঙ্কের যে নতুন লিপি পাওয়া গেছে দণ্ডভুক্তি অঞ্চলের, সেটা প্রমাণ করে যে জীবনের শেষ দিকেও তিনি ওই অঞ্চলে শাসন করছিলেন।
তার মানে হর্ষের ক্ষমতা বৃদ্ধি বা ভাস্কর বর্মনের কর্ণসুবর্ণ দখল, এগুলো সম্ভবত শশাঙ্কের মৃত্যুর পরেই ঘটেছিল।
সেটাই বেশি যুক্তিযুক্ত মনে হয়। ধরুন ছশো চল্লিশ তেতাল্লিশ খ্রিস্টাব্দের আশেপাশে হর্ষের কর্তৃত্ব দক্ষিণ পূর্ব বিহার আর ওড়িশায় প্রতিষ্ঠিত হয়, আর ভাস্কর বর্মন কর্ণসুবর্ণ দখল করেন। এগুলো শশাঙ্কের মৃত্যুর বেশ কয়েক বছর পরের ঘটনা।
আচ্ছা, এবার একটু শশাঙ্কের শাসন আর প্রশাসনের দিকে তাকানো যাক। তাকে তো মূলত একজন যুদ্ধবাজ রাজাই মনে হয়, রাজ্য বিস্তারেই যার মনোযোগ ছিল।
হ্যাঁ, সেটা ঠিক, কিন্তু তিনি যে শুধু যুদ্ধই করতেন তা নয়, রাজনৈতিক জোট গড়ার গুরুত্ব বুঝতেন। যেমন মালবের দেবগুপ্তের সঙ্গে তার জোট, এটা তার কূটনৈতিক বুদ্ধির পরিচয় দেয়। আবার প্রশাসনিক দিকে দেখলে তিনি কিন্তু গুপ্তযুগের যে ঐতিহ্য, যেমন ধরুন ব্রাহ্মণদের ভূমিদান করা, সেই প্রথাগুলো বজায় রেখেছিলেন।
তার জারি করা তাম্রশাসনগুলো থেকেই সেটা জানা যায়।
আর তার মুদ্রার কথা তো আগেই হল, সোনার আর রূপুর মুদ্রা, দিনার।
হ্যাঁ, আর তিনি ছিলেন শৈব ধর্মের একনিষ্ঠ পৃষ্ঠপোষক। খুব সম্ভবত বিভিন্ন জায়গা থেকে বৈদিক ব্রাহ্মণদের তিনি নিজের রাজ্যে এনেছিলেন।
আর শিল্প সংস্কৃতির ক্ষেত্রে?
কিছু ঐতিহাসিক বলেন গৌড়ীয় রীতির কাব্যচর্চা বা বাংলা ক্যালেন্ডারের সূচনা, এগুলোর সঙ্গে শশাঙ্কের যোগ থাকতে পারে।
হ্যাঁ, এরকম একটা ধারণা প্রচলিত আছে, তবে এগুলো নিয়ে খুব নিশ্চিতভাবে কিছু বলা কঠিন, সরাসরি প্রমাণ কম।
এবার আবার একটু ফেরা যাক ওই সূত্রগুলোর কথার। হিউয়েনসাং আর বানভট্ট, তাদের বিবরণে পক্ষপাতের সম্ভাবনা তো আছেই।
আছেই তো। হিউয়েনসাং ছিলেন বৌদ্ধ পরিব্রাজক এবং হর্ষবর্ধন তাকে যথেষ্ট সম্মান দিয়েছিলেন, আশ্রয় দিয়েছিলেন, তাই তার লেখায় শশাঙ্কের প্রতি একটা বিরূপ মনোভাব দেখা যায়। শশাঙ্ক শৈব ছিলেন আর হর্ষ শেষ জীবনে বৌদ্ধ ধর্মের বড় পৃষ্ঠপোষক।
এই ধর্মীয় বিরোধটাও কি একটা কারণ হতে পারে? শশাঙ্ক কট্টর শৈব ছিলেন। অন্যদিকে হর্ষ যদিও প্রথম জীবনে শৈব ছিলেন, পরে বৌদ্ধ ধর্মের মহাযান শাখার বিরাট সমর্থক হয়ে ওঠেন। কনৌজে বিরাট ধর্মসভা ডেকে মহাযান মত প্রচার করেন। কথিত আছে সেখানে নাকি ব্রাহ্মণদের বিদ্রোহ তিনি দমন করেছিলেন। প্রয়াগেও একই রকম সভা করতেন।
হিউয়েন সাং তো আরও এক ধাপ এগিয়ে বলেছেন যে শশাঙ্ক বৌদ্ধ ধর্মের প্রতি বিদ্বেষী ছিলেন, গাছ কেটে দিয়েছিলেন, মূর্তি নষ্ট করেছিলেন ইত্যাদি।
হ্যাঁ, হিউয়েনসাং এরকম কিছু অভিযোগ করেছেন। এমনকি তিনি এও লিখেছেন যে বোধিসত্ত্ব নাকি হর্ষকে জন্মই দিয়েছিলেন শশাঙ্কের মতো বৌদ্ধ বিদ্বেষীকে শাস্তি দেওয়ার জন্য।
কিন্তু এর অন্যদিকও তো আছে। মানে সেই সময়ও নালন্দা মহাবিহারের যথেষ্ট উন্নতি হয়েছিল, আর শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণের কাছেই তো রক্তমৃত্তিকা মহাবিহার নামে একটা বড় বৌদ্ধবিহার ছিল।
ঠিক, রক্তমৃত্তিকা মহাবিহারের অস্তিত্ব প্রমাণ করে যে শশাঙ্কের রাজ্যে বৌদ্ধ ধর্ম একেবারে নিশ্চিহ্ন হয়ে যায়নি। হয়তো হিউয়েনসাং কিছুটা বাড়িয়ে বলেছেন, অথবা শশাঙ্কের কিছু কাজের ভুল ব্যাখ্যা করা হয়েছে। ছবিটা হয়তো এত সরল রৈখিক ছিল না।
এই সময়ে কি উত্তর ভারত থেকে ব্রাহ্মণদের বাংলায় আসার কোনো গল্প শোনা যায়?
হ্যাঁ, একটা গল্প প্রচলিত আছে যে সরযূ নদীর তীর থেকে, মানে উত্তরপ্রদেশ থেকে, কিছু গ্রহবিপ্র বা জ্যোতিষী ব্রাহ্মণ বাংলায় এসেছিলেন এবং বলা হয় স্বয়ং শশাঙ্কই নাকি তাদের আমন্ত্রণ জানিয়েছিলেন।
এই অভিপ্রায়ণের কোনো সামাজিক প্রভাব পড়েছিল?
অবশ্যই, এই ধরনের অভিপ্রায়ণের সুদূরপ্রসারী সামাজিক ও অর্থনৈতিক প্রভাব ছিল।
শুরুতে হয়তো বাংলায় বা কামরূপে তাদের স্বাগত জানানো হয়েছিল, কিন্তু অনেক পরে, বিশেষ করে সেন আমলে, এই ঘটনাগুলো বাংলায় জাতিভেদ প্রথাকে আরও জটিল করে তোলে, সামাজিক বিভেদ বাড়ায় বলে মনে করা হয়।
আচ্ছা, শশাঙ্কের পর কি হল তার এত বড় সাম্রাজ্যের?
দুঃখের বিষয়, শশাঙ্কের মৃত্যুর পর তার ছেলে মানব মাত্র আট মাস মতো রাজত্ব করতে পেরেছিলেন, খুবই অল্প সময়।
তারপর?
তারপরই গৌড় রাজ্য কার্যত ভাগ হয়ে যায়। একদিকে হর্ষবর্ধন, অন্যদিকে কামরূপের ভাস্কর বর্মন, তারাই গৌড়ের বিভিন্ন অংশ দখল করে নেন। ভাস্কর বর্মন এমনকি শশাঙ্কের রাজধানী কর্ণ সুবর্ণ দখল করেন।
তাহলে শশাঙ্কের তৈরি করা এই একতা বেশি দিন টিকল না?
না, টিকল না, কিন্তু তার উত্তরাধিকার বা লেগেসিটা অন্য জায়গায়। ঐতিহাসিক অক্ষয়কুমার মৈত্রেয় একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন।
কি বলেছিলেন?
তিনি লিখেছিলেন, সমগ্র গৌড় একদা গৌড় দেশ নামে পরিচিত ছিল। বাংলা ভাষাও কিছুদিন আগে গৌড়ীয় ভাষা নামে পরিচিত ছিল। এখনও ভারতের অনেক জায়গায় বাঙালিরা গৌড়ীয় নামে পরিচিত। সুতরাং আমাদের ইতিহাস লিখিতে হইলে গৌড় হইতেই আরম্ভ করিতে হইবে।
কথাটা খুব সত্যি। শশাঙ্ক যেভাবে বাংলার বিভিন্ন ছোট ছোট জনপদকে বঙ্গ, সমতট, গৌড় এদের এক ছাতার তলায় এনেছিলেন এবং হর্ষবর্ধনের মতো এক বিশাল শক্তির বিরুদ্ধে একটা সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলেছিলেন, সেটাই হয়তো প্রথমবার একটা বৃহত্তর বাংলা বা গৌড় রাজনৈতিক সত্তার ভিত তৈরি করেছিল। অনেকে তো তাকে শুধু গৌড়ের নন, অখণ্ড বাংলার প্রথম স্বাধীন সার্বভৌম রাজা হিসেবেই দেখেন।
একদম। আর তার মৃত্যুর পর বাংলায় যে ভয়ঙ্কর অরাজকতা নেমে এসেছিল, যাকে মাৎস্য ন্যায় বলা হয়, মানে বড় মাছ যেমন ছোট মাছকে গিলে খায়, সেই অবস্থা, সেটাও কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে শশাঙ্ক কতটা গুরুত্বপূর্ণ ছিলেন ওই ঐক্যর প্রতীক হিসেবে।
তাহলে শশাঙ্ক ছিলেন বাংলার ইতিহাসের এক সন্ধিক্ষণের নায়ক। একদিকে বিজেতা, সংগঠক, অন্যদিকে শৈব ধর্মের পৃষ্ঠপোষক। তার কাজকর্ম নিঃসন্দেহে তখনকার বাংলার ভাগ্য নির্ধারণে একটা বড় ভূমিকা রেখেছিল।
হ্যাঁ, আর এই পরস্পর বিরোধী খণ্ডিত সূত্রগুলো থেকে তার পুরো ছবিটা ফুটিয়ে তোলাটা বেশ কঠিন কাজ, কিন্তু একই সঙ্গে খুব আকর্ষণীয়।
শেষে একটা প্রশ্ন হয়তো থেকেই যায়।
কি প্রশ্ন?
এই যে আমরা ইতিহাসের ভাঙা টুকরো জুড়ে সম্ভাব্য পক্ষপাত দুষ্ট বিবরণ বিশ্লেষণ করে একটা আখ্যান তৈরি করি, সেই আখ্যান আজকের দিনে দাঁড়িয়ে আমাদের আঞ্চলিক পরিচয় বা ক্ষমতার সমীকরণ বোঝার ওপর কিভাবে প্রভাব ফেলে? ইতিহাস আসলে কিভাবে লেখা হয় আর সময়ের সঙ্গে সঙ্গে তার ব্যাখ্যাই বা কিভাবে পাল্টায়, এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে, তাই না?
একদম, এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।